কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের চকরিয়া মাতামুহুরী নদীর উপর যে সেতুটি ছিল সেই সেতুটি ভেঙে ফেলা হয়েছে এখান থেকে বছর দুয়েক আগে। সেতুটি খুবই ঝুঁকিপূর্ণ ছিল, চলাচল মানুষ যাতায়াতে সবচেয়ে দুর্ভোগে পড়তে হতো। কিন্তু সেই সেতুটি ভেঙে ছয় লাইনের নবনির্মিত দৃষ্টিনন্দন এই সেতুটি তৈরি করা হয়েছে। সেতুটি অটোরিকশা যুগে মাত্র দুই মিনিটে পার হওয়া যায়। সড়কটি দেখে এখানে ছয় লাইনের মধ্যে বড় দুই লাইন, এর পাশে সাধারণ এই মোটর সাইকেল এবং এই অটো রিক্সা এ সমস্ত গাড়িগুলোর জন্য সড়কের দুই পাশে দুটি আলাদা করে দুটি লাইন। সড়কের মধ্যস্থানে বড় আকারে এক পাশে দুটি দুটি করে চারটি লাইন করা হয়েছে। যেই এক পাশের যে সড়কটি রয়েছে শুধুমাত্র একমুখী গাড়ি চলবে, এখানে সংঘর্ষ হওয়ার কোনো সম্ভাবনা নেই। সম্ভবত যে সাজসজ্জার রং লাগানোর কাজ এখনও চলমান রয়েছে। রং লাগানো ও লাইটিং ব্যবস্থা সম্পন্ন কার্যক্রম শেষ হলে আরও দৃষ্টিনন্দন হয়ে উঠবে মাতামুহুরী নদীর উপরে এই সেতুটি। এই সেতুটি দেখার জন্য এলাকাবাসী বিকালের দিকে এসে ভিড় জমান এবং অনেকে সেলফি তুলতে দেখা যায়। ভিডিওটি ধারণ করা হয়েছিল আজ আসরের আগে। আকাশ এত সুন্দর ছিল, সড়কের সৌন্দর্য এবং আকাশের সৌন্দর্য মিলিত হয়ে যেন প্রকৃতি সুন্দরের পাল্লা। মাতামুহুরী নদীর উপর দৃষ্টিনন্দন নবনির্মিত এই সেতুর সবচেয়ে আকর্ষণ হচ্ছে জিদ্দাবাজার পারে একটি সিকল ঘাটের দিকে আর একটি হাজিয়ানের দিকে সুন্দরভাবে দুটি সড়ক বয়ে গেছে। একইভাবে পৌর শহরের জমজম হাসপাতালের যাওয়ার আগে একটি আট নং ওয়ার্ড দিকে বয়ে গেছে, আরেকটি দুই নং ওয়ার্ডের দিকে সড়ক। এই সড়কগুলো তো সুন্দর করে তৈরি করেছে সেতু নির্মাণকারী প্রতিষ্ঠান।